নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কর্কট রাশি আগস্ট মাসের রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি কর্কট রাশির প্রত্যেক মহিলা ও পুরুষের জীবনে আগত আগস্ট মাস কেমন যাবে, আগস্ট মাসে তাদের কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, লাভ রিলেশান, বিবাহিত জীবন, পিতামাতা, শরীর স্বাস্থ্য, শত্রু, এমনকি তাদের সন্তান সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি কর্কট রাশির মহিলা পুরুষ হন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বিশেষভাবে উপকৃত হবেন। তবে তার আগে বলি, আমার এই SUKANTA SAU ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। কর্কট রাশি রাশিচক্রের চতুর্থ রাশি। এই রাশির মানুষেরা আবেগপ্রবণ হয়। আগত আগস্ট মাস কেমন যাবে, আপনি যদি কর্কট রাশি হন তাহলে ভিডিওটি দেখতে থাকুন, কেননা এই আগস্ট মাসে আপনার জীবনে যে সমস্ত পজিটিভ বা নেগেটিভ প্রভাব আসবে, গ্রহরা নবগ্রহ ফল দেবে আপনাকে গোচরে, সেগুলো আমি জানাবো। আর নেগেটিভ ফলের কি অদ্ভুত উপায় আছে তা আমি ভিডিও শেষে জানাবো। তাই আমি অনুরোধ করব আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আপনি যদি কর্কট রাশি হন। আসুন আর দেরি না করে শুরু করা যাক আগস্ট মাসে কর্কট রাশির রাশিফল। প্রথমে বলবো আপনার আগস্ট মাসে গ্রহর গোচর, অর্থাৎ গ্রহেরা কে কোথায় অবস্থান করছে আগস্ট মাসে কর্কট রাশির জন্য। আপনার কর্কটে অবস্থান করছে রবি, আর দ্বিতীয় স্থানে অবস্থান করছে শুক্র আর বুধ। তৃতীয় স্থানে কেতু অবস্থান করছে, আর কেতু পুরো আগস্ট মাস ভোর আপনার এই কন্যা রাশিতে অর্থাৎ আপনার তৃতীয়ই অবস্থান করবে। এছাড়াও আপনার অষ্টম স্থানে অবস্থান করছে শনি বক্রী অবস্থায়, আর আপনার নবমে অবস্থান করছে রাহু। রাহু আর শনি কোনো রাশি পরিবর্তন নেই, অর্থাৎ আগস্ট মাসে শনি অষ্টমে এবং রাহু নবমেই থাকবে, আর শনি বক্রী অবস্থায় থাকবে। আর আপনার রাশির একাদশে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি আর সেনাপতি মঙ্গল। আপনার বর্তমানে শনির ধাইয়া চলছে। প্রথমে আসুন দেখে নেওয়া যাক শরীর স্বাস্থ্য। আপনার রাশিতে অবস্থান করছে রবি, আর রবি রাশিতে অবস্থান করার ফলে এটা দেখা যাচ্ছে ছাব্বিশে আগস্টের পর থেকে আপনার শরীর স্বাস্থ্য কিছুটা অসুবিধাজনক অবস্থায় থাকবে, কারণ আপনার যে পঞ্চমপতি মঙ্গল সে চলে যাবে দ্বাদশে, আর এই মঙ্গল দ্বাদশে অবস্থানের ফলে আপনার ডাইজেস্টেড প্রবলেম আসবে, পেটের সমস্যা, গ্যাস, অম্বল, এছাড়াও আপনার নার্ভের সমস্যা এবং মঙ্গলবারগুলো এলে আপনার অতিরিক্ত চিন্তা, অতিরিক্ত পরিশ্রম, কোনো টেনশান, এগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে। কেননা মঙ্গল দ্বাদশে অবস্থান করার ফলে কিছুটা অসুবিধে হবে। তবে ছাব্বিশে আগস্টের আগে পর্যন্ত শরীরে খুব মেজার ইস্যু হবে না, কিন্তু ছাব্বিশে আগস্টের পরে শরীরে যে প্রবলেমগুলো হলো অবশ্যই আসতে পারে। তাই এর প্রতিকার কি আমি ভিডিও শেষে বলবো, আপনি ভিডিওটা দেখতে থাকুন। এবার আসুন দেখে নিই আপনার বিদ্যা, অর্থাৎ আগস্ট মাসে কর্কট রাশির স্টুডেন্টরা যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে, যারা কর্কট রাশি বিভিন্ন গবেষণার কাজে যুক্ত আছে, তাদের ক্ষেত্রে আগত আগস্ট মাস কেমন যাবে? আমরা বিদ্যা দেখি সাধারণত পঞ্চম স্থান থেকে, আর আপনার পঞ্চমপতি মঙ্গল একটু আগেই বললাম একাদশে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির সঙ্গে এবং সরাসরি মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়েছে আপনার পঞ্চমে নিজ রাশিতে। তাই বলা যেতেই পারে পঞ্চমে এই মঙ্গলের অবস্থান আপনার বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সুবিধাজনক পরিস্থিতির মধ্যে আপনাকে রাখবে। তাই বলা যেতেই পারে ছাব্বিশে আগস্ট পর্যন্ত গুরু বৃহস্পতির দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি আপনার পঞ্চমে থাকায় পড়াশোনার বিষয়ে এক ঘর উন্নতি হবে, বিদ্যাক্ষেত্রে কোনো সমস্যা নেই। এই সময় যদি কোনো এক্সাম পরীক্ষা হয় আপনি নিশ্চিত পাস করবেন। এছাড়াও আপনার উচ্চবিদ্যার যোগ আছে, আপনি কোনো যদি ট্রেনিং নিতে চান এই সময় নিতে পারেন, আপনাকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে রাজকুমার সেনাপতি মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতি। তাই পড়াশোনার ক্ষেত্রে কোনো অসুবিধে নেই। যেটুকু অসুবিধে হবে ছাব্বিশে আগস্টের পর যখন মঙ্গল আপনার রাশি দ্বাদশে চলে আসবে তখন বিদ্যাক্ষেত্রে কিছুটা অমনোযোগ, কিছুটা অস্থিরতা, এছাড়া আপনি কোথাও পড়ে যেতে পারেন, কোনো দুর্ঘটনা ঘটতে পারে এই সময়। দ্বাদশে মঙ্গল দীর্ঘদিন বাদে আসে, তাই এই সময় আপনার এক পড়ে গিয়ে আঘাত লেগেও আপনার বিদ্যার সমস্যা আসতে পারে, দীর্ঘস্থায়ী আপনাকে বেডে থাকতে হতে পারে, এতে আপনার বিদ্যাতে নানা অসুবিধা আসতে পারে। তাই সেদিক দিয়ে আমি সতর্ক করলাম। কিন্তু ছাব্বিশে আগস্ট পর্যন্ত আপনার কোনো সমস্যা নেই, কারণ মঙ্গল এবং বৃহস্পতি সরাসরি আপনার পঞ্চম হাউসে অর্থাৎ বিদ্যাস্থানে দৃষ্টি দিচ্ছে। এরপরে আসি আপনার সন্তান, অর্থাৎ সন্তান ভাগ্য কেমন যাবে আগত আগস্ট মাসে। আপনার পঞ্চমপতি মঙ্গল সৌভাগ্যকারক হয়ে আপনার ক্ষেত্রে একাদশে এবং সন্তানকারক গ্রহ গুরু বৃহস্পতি একাদশে অবস্থান, সরাসরি পঞ্চমের দৃষ্টি বিশেষ সহায়ক হবে। আপনার সন্তানের শরীর স্বাস্থ্য ভালো হবে, সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি অবশ্যই হবে, সন্তানের পারিবারিক জীবনে যে ঝুট ঝামেলা অশান্তি ছিল তা মিটবে। এছাড়াও রবি, রবি হচ্ছে রাশিচক্রের অন্যতম প্রধান গ্রহ। রাশিচক্রে ষোলোই আগস্টের পর রবি স্বরাশিতে আগমনের ফলে আপনার বাণী, অর্থাৎ আপনার বক্তব্য সকলের কাছে গ্রহণযোগ্য হবে। তাই সেই সময় আপনার সন্তান আপনার বশে থাকবে, আপনাকে মান্যতা দেবে, আপনাকে যথেষ্ট শ্রদ্ধাভক্তি করবে। তাই বলা যেতেই পারে সন্তানের সঙ্গে আপনার ব্যবহারের ক্ষেত্রে আগস্ট মাস যথেষ্ট ভালো। শুধুমাত্র ছাব্বিশে আগস্টের পর আপনার সন্তানের শারীরিক অসুস্থতা আসতে পারে, মানসিক অস্থিরতা আসতে পারে। তাই এই সময়টা আপনাকে সতর্ক থাকতে হবে। এর প্রতিকার কি আমি ভিডিও শেষে বলবো, আপনি ভিডিওটা দেখতে থাকুন, আপনি জানতে পারবেন। বাকি সময় আপনার সন্তানের দিক দিয়ে কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। এরপরে আসি আপনার লাভ রিলেশান, অর্থাৎ প্রেম জীবন। এই আগস্ট মাসে প্রেমিক প্রেমিকাদের কেমন যাবে আসুন জেনে নেওয়া যাক। আপনার পঞ্চম স্থানে যেমন মঙ্গলের দৃষ্টি আছে, তেমন শনির দৃষ্টি আছে। আবার আপনার রাশিতে বসে আছে সূর্য, অর্থাৎ রবি। তাই বলা যেতেই পারে আগস্ট মাস প্রেমের জীবনে আপনার কিছুটা অসুবিধা আসতে পারে, কিছুটা ভুল বোঝাবুঝি আসতে পারে। আপনার সামনে যে জন আছে সেই ব্যক্তি আপনাকে উত্তেজিত করতে পারে, আপনার উত্তেজনা আসতে পারে, আপনি রেগে যেতে পারেন। এছাড়া রাশিতে সূর্যের অবস্থান আপনার মধ্যে অ্যাটিটিউড আনতে পারে, আপনার মধ্যে আত্ম অহংকার আনতে পারে, আপনার মাথা গরম হয়ে যেতে পারে। তাই বলা যেতে পারে এই সময় আপনাকে এই আগস্ট মাসে প্রেমের জীবনে আপনার কিছুটা অস্থিরতা আসবে, আপনাদের দুজনের সম্পর্কের ক্ষেত্রে কিছুটা মন কষাকষি হতে পারে এই আগস্ট মাসে। এছাড়া পঞ্চমে শনির দৃষ্টি থাকায় আপনার যিনি পার্টনার থাকবেন তার জেদ বেড়ে যাবে এবং তার অ্যাটিটিউড আপনার মোটেও পছন্দ হবে না। কেননা শনি তার মধ্যে আনবে একটা অন্য মনোভাব যা আপনারকে যথেষ্ট অস্বস্তিদায়ক হবে। তবে মঙ্গল নিজের ঘরকে দেখছে, তাই দুজনের মধ্যে সম্পর্কের খুব বেশি ভাঙচুর হবে না, খুব বেশি অস্থিরতা আসবে না, কারণ মঙ্গল নিজের ঘরকে দেখছে। তাই বলা যেতে পারে দুজনের মধ্যে বেশি বাড়াবাড়ি হবে না। তবে অবশ্যই যত্নবান হবেন। প্রেম জীবনে যত্নবান না হলে, দুজনে অ্যাডজাস্টিং না হলে অসুবিধা আসতে পারে। সেদিক দিয়ে আপনাকে সতর্ক করে দিলাম কর্কট রাশি। এরপরে আসি আপনার বিবাহিত জীবন, অর্থাৎ বৈবাহিক জীবন কর্কট রাশিদের আগস্ট মাসে কেমন যাবে। বৈবাহিক জীবন দেখা হয় সপ্তম স্থান, অর্থাৎ সপ্তম হাউস থেকে। আর আপনার সপ্তম হাউসের অধিপতি হচ্ছে শনি। সেই শনি বর্তমানে অষ্টমে বসে আছে বক্রি হয়ে, আর চোদ্দোই নভেম্বর পর্যন্ত শনি বক্রি হয়ে থাকবে। আর শনি অষ্টমে থেকে সপ্তমেরও ফল দেবে। এর ফলে অর্থাৎ এই আগস্ট মাসে আপনার বিবাহিত জীবনে এর ফলে আপনার যে পার্টনার আছে তার হেলথ কন্ডিশান কিছুটা খারাপ হতে পারে, শরীরে কিছুটা খারাপই আসতে পারে আপনার স্বামী বা আপনার স্ত্রীর। কেননা শনি অষ্টমে আছে এবং শনির ধাইয়া চলছে আপনি যদি কর্কট রাশি হন, তাই আপনার পার্টনারের শরীর রিলেটেড আপনাকে কিছুটা সমস্যায় থাকতে হবে।
শুধু লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য, তার মনোভাব, তার মানসিক অস্থিরতা, এগুলো নিয়ে আপনাকে যথেষ্ট নজর রাখতে হবে। এছাড়া শনি ধাইয়া যাচ্ছে, অষ্টমে আছে, তাই লং ট্রাভেল দেখা যাচ্ছে। পার্টনারের সঙ্গে আপনিও যেতে পারেন লং ট্রাভেলে, যাতে আপনাদের শরীরে নানা ক্লান্তি আসতে পারে, নানা অস্থিরতা আসতে পারে। তাই বলা যেতে পারে বৈবাহিক জীবন সম্পর্কে কিছুটা আপনার চাপ থাকবে এই আগস্ট মাসে কর্কট রাশি। এছাড়াও আপনারা কোনো তীর্থক্ষেত্রে ভ্রমণে যেতে পারেন এই আগস্ট মাসে। এছাড়াও আপনার পার্টনারের সঙ্গে আপনি অনেক দূরবর্তী কোনো স্থানে কাজের জন্য যেতে পারেন। সুতরাং ভালোই আছে, কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য, আপনার পার্টনারের মানসিক অস্থিরতা, এগুলো কিন্তু আপনাকে সহ্য করতে হবে। বাকি ঠিকই আছে। এরপরে আমি আসছি আপনার পিতামাতা। পিতামাতার দিক দিয়ে আপনার দশম স্থান অর্থাৎ দশম হাউসে, দশম হাউসে আপনার বিরাজমান আছে দশমপতি মঙ্গল বিরাজমান আছে আপনার একাদশে। তাই পৈতৃক সম্পত্তি আপনার হস্তগত হবে, পিতার আশীর্বাদ আপনি নিশ্চিত পাবেন। তবে ষোলোই আগস্টের পরে পিতার সঙ্গে আরও সদ্ভাব বৃদ্ধি পাবে। পিতা আপনাকে যথেষ্ট সহায়কতা দেবে এবং সাহায্যের হাতও বাড়িয়ে দেবে, আর্থিক দিক দিয়ে সাহায্য করবে। কেননা ষোলোই আগস্টের পর রবি স্বরাশিতে যখন আসবে তখন পিতা নিজের ভুল বুঝতে পারবে, তিনি আপনাকে আপন করে নেবেন, আপনার মনোভাব তিনি যথেষ্ট ওয়াকিবহাল হবেন। এছাড়াও মঙ্গল একাদশে অবস্থান করার ফলে পিতার শরীর স্বাস্থ্য ভালোই থাকে। তবে ছাব্বিশে আগস্টের পর মঙ্গল দ্বাদশে অবস্থান আপনার পিতার আকস্মিক দুর্ঘটনা ঘটতে পারে, আপনার পিতা কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে কিন্তু আমি সতর্ক করলাম কর্কট রাশি। এবার আসি মাতা। মায়ের দিক দিয়ে শরীর স্বাস্থ্য কিছুটা অস্বস্তিদায়ক যাবে, মায়ের শরীরে কিছুটা সমস্যা থাকতে পারে, তাই সেদিক দিয়ে আপনাকে আগস্ট মাসে কিছুটা সতর্ক থাকতেই হবে। এরপরে আছে শত্রু। শত্রুতা দেখা হয় ষষ্ঠ স্থান থেকে, আর আপনার ষষ্ঠপতি বৃহস্পতি একাদশে অবস্থান করায় আপনার শত্রুতা যথেষ্ট আছে। শত্রুরা ভয়ানক ক্ষতি করার চেষ্টা করবে এই আগস্ট মাসে, কেননা শত্রুদের জায়গাটা আপনার নতুন শত্রুও আসবে এই আগস্ট মাসে, তাই সেদিক দিয়ে সতর্ক থাকতে বললাম। এবার আসুন দেখে নিই যে প্রধান তিনটি জিনিস, অর্থাৎ ভাগ্য, কর্ম এবং ব্যবসা। প্রথমে আসি আপনার ভাগ্য, অর্থাৎ ভাগ্যস্থান। আর আপনার ভাগ্যস্থানে বসে আছে রাহু। আর রাহু আপনার ভাগ্যস্থানে বসে থাকার ফলে, আর রাহু এই নবম স্থানে অবস্থান করার ফলে পিতৃদোষ তৈরি করেছে, অর্থাৎ পিতৃপুরুষের কোনো দোষ আপনার ভাগ্যকে বাধা দেবে, তাই ভাগ্যস্থানে রাহু অবস্থান করা খুবই অসুবিধাজনক।
এবং রাহু এখানে এখন এই আগস্ট মাসেই সরবে না, এখন দীর্ঘদিন পুরো দু হাজার চব্বিশ থাকবে। এই আগস্টে শুধু নয়, কর্কট রাশির ক্ষেত্রে রাহু নবমে এখন বিরাজমান থাকবে পুরো দু হাজার চব্বিশ সাল ভোর। তাই পিতৃদোষের অশুভ ফল যাবে, তাই ভাগ্যতে কিছুটা অস্থিরতা বাধা আপনাকে মোকাবিলা করতেই হবে কর্কট রাশি। আর রাহুর নবমে অবস্থান আপনার প্রত্যেক কাজে লেট করে দিচ্ছে। আর এটা আজকে না, পুরো আগস্ট মাস নয়, অনেক দিন থেকেই এটা চলছে এবং আগস্ট মাসেও চলবে। যে কাজ এক মাসে হয় সেই কাজ হতে ছ মাস লেগে যাবে, যে কাজ দশ দিনে হয় সেই কাজ হতে দু মাস লেগে যাবে। সব কাজে ডিলে করে দেবে, কারণ রাহু নবমে অবস্থান মোটেই সুখদায়ক হবে না কর্কট রাশির ক্ষেত্রে। আর এর কি উপায় আছে তা আমি ভিডিও শেষে বলবো। আপনি কর্কট রাশি হলে ভিডিওটি দেখতে থাকুন, জেনে যাবেন রাহুর কি উপায় করলে রাহুকে আপনি ঠান্ডা করতে পারবেন। ভাগ্যপতি বৃহস্পতি একাদশ স্থানে আছে, কিন্তু শত্রু ক্ষেত্রে আছে। তাই কোনো কিছু যদি ড্রিল করতে যান, সে যদি বড় ধরনের কোনো আর্থিক লেনদেন করেন, খুব জলবাজি করবেন না, তাড়াহুড়ো করবেন না, খুব সাবধানে বুঝে শুনে আপনি ডিলিংস করবেন, নাহলে ক্ষতির মুখোমুখি হতে হবে কর্কট রাশি। প্রথমে কুণ্ডলী বিশ্লেষণ করাবেন, তারপরে আপনি ইনভেস্ট করবেন বড় ধরনের। কারণ ভাগ্যস্থানে এই যে বাধা, এটা অনেক দিন পরে আসে, কারণ রাহু আঠেরো বছর পরে একটা রাশিতে আসে, তাই দীর্ঘদিন রাহু বাদে এসছে রাহু আপনার এখানে। তাই বলা যেতেই পারে আপনাকে রাহু বিশেষ অশুভ ফল দেবে। তাই যে কোনো ধরনের সিদ্ধান্ত নেবার আগে ভালো করে চিন্তা ভাবনা করবেন কর্কট রাশি। এরপরে আসি দশম স্থান, অর্থাৎ কর্মস্থান। আপনার কর্মপতি মঙ্গল অবস্থান করছে একাদশে। মঙ্গল একাদশে অবস্থান খুবই শুভ, কর্মজীবনে সাফল্য আসবে। এছাড়া মঙ্গল বৃহস্পতির সঙ্গে আছে, তাই বলা যেতে পারে কর্মজীবনে আপনার উন্নতি যোগ আছে। এছাড়াও রবি ষোলোই আগস্টের পর ভালো স্বরাশিতে চলে আসবে, ধনপতি ধনস্থানে। তাই বলা যেতে পারে কর্মজীবনে আপনার যথেষ্ট সৌভাগ্য আছে কর্কট রাশি আগস্ট মাসে। তাই পনেরোই আগস্টের পর রবি যখন স্বরাশিতে আসবে, আপনার চাকরিতে প্রমোশন হবে, বা যারা চাকরি নেই তারা চাকরি পাবেন। ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট শ্রীবৃদ্ধি আসবে, আর্থিক উন্নতি হবে, সব দিক থেকে একটা ভালো পরিবেশ থাকবে কর্কট রাশির জন্য কর্মজীবনে। এছাড়া যারা পেশাদার আছে তাদেরও যথেষ্ট প্রসার বাড়বে এই আগস্ট মাসে কর্কট রাশি। তবে ছাব্বিশে আগস্টের পর মঙ্গল যখন দ্বাদশে চলে যাবে, আপনার কাজের প্রেশার আসবে, আপনার আর্গুমেন্ট বাড়বে, ঝগড়া অশান্তি বাড়বে কর্মজীবনে। তাই এই সময় মাথা ঠান্ডা রাখতে হবে প্রত্যেক কর্কট রাশির মহিলা ও পুরুষকে। এছাড়া যারা ব্যবসায় জীবনে আছে, ব্যবসা জীবনে যথেষ্ট সৌভাগ্য আসবে, কিন্তু অতিরিক্ত ব্যয়, ব্যয়ের যোগ দেখা যাচ্ছে, অর্থাৎ এক্সপেন্স বাড়বে, তবে আপনাকে ব্যবসার যে কোনো সিদ্ধান্ত নিতে হবে বুঝে শুনে। এবার আসুন উপায়গুলো বলি, কি উপায় করতে হবে আপনাকে আগত আগস্ট মাসে অশুভ গ্রহ থেকে মুক্তি পেতে। আপনি রাহুর বীজ মন্ত্র প্রত্যহ পাঠ করুন, কারণ রাহু নবমে থাকা আপনার ভাগ্যের উত্থান ঘটাবে না আগস্ট মাসে। তা আপনি রাহুর বীজ মন্ত্র পাঠ করুন, আপনি হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, আপনি চন্দ্রের বীজ মন্ত্র পাঠ করতে পারেন। এছাড়াও আপনি বিশেষভাবে পাঠ করতে পারেন আপনার মঙ্গলের এবং বৃহস্পতির বীজ মন্ত্র। সুতরাং আজ এই পর্যন্ত। আপনি যদি কর্কট রাশি হন, ভিডিওটিকে আপনি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, তারাও জানতে পারুন আগত আগস্ট মাস কেমন যাবে তাদের জীবনে। আর আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই SUKANTA SAU ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।